সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Azharul islam। এটা আমার প্রিয় শহর ময়মনসিংহের ভালুকা। ভালুকা শহরের ভিতরে যে বাজারের যে দৃশ্যপট, এই দৃশ্যপটটি আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি দেখুন আমাদের সামনে এসএটিভি একটা গাড়ি, আওলাদ হোসেন রুবেল ভাই হাই হ্যালোর মাঝে দেখা সাক্ষাৎ হলো অনেক দিন পর। সবাই সবাইকে ভালোবাসবেন, পাশাপাশি আমার ভিডিওগুলি দেখবেন। আমি আপনাদের একজন প্রিয় ব্যক্তি, আমি Mohammad Azharul islam। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। সর্বক্ষণ সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।